প্রতিটি মানুষের কাছে আপনারা আপনাদের সাথে পৌঁছে দিয়েছেন, আগামীতে পৌঁছে দেবেন। দীর্ঘক্ষণ আপনারা এই বক্তব্য শুনছেন আমাদের নেতৃবৃন্দের, এই জন্যই দীর্ঘক্ষণ ধরে এই দলের প্রতি মমতা হয়, এই দলের প্রতি ভালোবাসা থেকে আপনারা এই সুন্দর কথাগুলি আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে দীর্ঘক্ষণ ধরে শুনেছেন। এই জন্য দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন আছে। আগামী কাল পয়লা বৈশাখ, বাংলা 1432 সাল, 32 বঙ্গাব্দ, ঠিক আছে? আগামীকাল বাঙালির চিরাচরিত একটি অনুষ্ঠান পয়লা বৈশাখ। আমরা এই সাহেবের গায়ে আজকে এসেছি, আপনাদের সাথে থাকবো। আগামীকাল বিএনপি জাতীয়ভাবে যে ঘোষিত কর্মসূচি প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলা এবং পৌরসভায় ঘোষিত করা হয়েছে, ইউনিয়নে ঘোষণা করা হয়েছে। আমরা সেটি আপনাদের সাথে এই সাহেবের ইউনিয়নে আপনাদেরকে সাথে নিয়ে তা উদযাপন করবো। আপনারা সাথে থাকবেন তো? সে কর্মসূচি আমাদের হবে পয়লা বৈশাখে জাতীয়ভাবে এবং প্রতিটা জেলা উপজেলায় ঘোষণা হয়েছে যে একটি বৈশাখী শোভাযাত্রা, বৈশাখী যাত্রা একটা শুরু আমরা করব। বৈশাখীর শোভাযাত্রায় আমরা আমাদের সংস্কৃতি, বাংলাদেশের যে সংস্কৃতি তা তুলে ধরব, চিরাচরিত সংস্কৃতি তুলে ধরব। সে ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ পরবর্তীতে আপনাদের যা নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলবে। পাশাপাশি চিরাচরিতভাবে আমাদের যে উৎসবগুলো আমরা জানি, বৈশাখ মাস হলেই আমাদের পান্তা ভাত খাওয়াটা উৎসব হয়, তাই না? পান্তা ভাত আমরা সবসময় খাই, তারপরে বৈশাখ মাস আসলে পয়লা বৈশাখ পান্তা ভাতের মজাটা আলাদা পাওয়া যায়, তাই না? সেটাও আমরা আপনাদের সাথে নিয়ে উদযাপন করার চেষ্টা করবো। আর পাশাপাশি এই গ্রাম এলাকায় আমরা ছোট থেকে যা দেখেছি, গ্রাম এলাকায় বৈশাখ মাসে একটি মেলা হয়। বৈশাখ মাসে চর এলাকায় বিশেষ করে আমারও গোড়ের কাছে চর ছিল, ওখানে আমরা ছোটতে দেখেছিলাম, সেখানে লাঠি খেলা হয়। এখানে হয় কি না লাঠি খেলা? এখানেও লাঠি খেলা হয় না? লাঠি খেলা হয়, মহিলাদের বালিশ খেলা হয়, বয়স্ক পুরুষদের ওই যে একটা হাড়ি ভাঙা খেলা হয়, চোখ বাঁধে হাড়ি ভাঙা খেলা হয়। এইগুলা এখন বাংলা থেকে উঠে যাচ্ছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, আমাদের সাংগঠনিক সহসভাপতি তাদের সাথে আলাপ করে, স্থায়ী সদস্যদের সাথে আলাপ করে উনি জাতীয়ভাবে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। আমি যে কথাগুলো বললাম এইগুলো কর্মসূচি উনি জাতীয়ভাবে ঘোষণা করেছেন, যা আমাদের ঢাকা সহ সমস্ত বিভাগীয় শহরে, সমস্ত জেলায়, সমস্ত উপজেলা, পৌরসভা এবং ইউনিয়নে আমরা পালিত করব। আগামীকাল আপনাদের সাথে আমরা তা পালন করবো ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণ, এখানে অনেক কথা বলেছেন। এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশ, ঠিক আছে? এ দেশ বেগম খালেদা জিয়ার দেশ, এ দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি শুধু দেশের রাষ্ট্রপতি ছিলেন না, পরবর্তীতে উনি দেশের জন্য যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই রৌবাড়ি, এই সাহেবের আলগা, রাজীবপুর, চিলবাড়ি, উলিপুর, কুড়িগ্রাম, এই সব জায়গায় উনি যুদ্ধ করেছেন। সেক্টর কমান্ডার ছিলেন। যুদ্ধ করে এই রৌবাড়ি রাজীবপুরকে বাংলাদেশের পতাকা প্রথম উনি উঠিয়েছিলেন। বাংলাদেশের এই এলাকা প্রথম স্বাধীন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই এলাকার মানুষ আপনারা গর্ব আমাদের। আমরা যে নেতার সৈনিক, আমাদের নেতা হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। পরবর্তীতে দেশ স্বাধীনের পর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা এক দল করেছিল, তারা এক দল আওয়ামী লীগ বাকশাল করেছিল, সব দল নিষিদ্ধ করেছিল, যার ফলে পরবর্তীতে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। আমরা সেই সব পরবর্তীতে দেশের ৭৫-এর পর পরিবর্তনের পর দেশের মানুষ, সিপাহী জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় ছিল। তখন আমাদের কুড়িগ্রাম ছিল বাংলাদেশের মধ্যে সবচেয়ে গরিব এলাকা, মঙ্গা এলাকা, মঙ্গা। সেখানে 70-এ এখানে শত শত হাজার হাজার মানুষ মারা গিয়েছিল, যেনারা মুরব্বী আছে ওনারা জানে। সেই জায়গায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা এসে এই ডিপ টিউবওয়েল চালু করে, খাল খনন করে, সেচের ব্যবস্থা করে এই কুড়িগ্রাম থেকে খাদ্য সংক্ষেপণ করেছে। আমরা কুড়িগ্রাম জেলা থেকে এখন খাদ্য ধান এখন ঢাকায়, চাউল এখন ঢাকায় পাঠাই, খাদ্য সংগ্রহ করতে পারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক আছে? এই জিয়াউর রহমানের কিন্তু আমরা সৈনিক, আমরা সেই জিয়াউর রহমান সৈনিক। কিন্তু যারা কিছুদিন 15 বছর ক্ষমতা ছিল তারা কিন্তু এ দেশে ভোট দেয় নাই, 15 বছর দিয়েছিল দেয় নাই। দেশীয় আন্তর্জাতিক চক্রান্তের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর হত্যা করার পর ভাবছিল বিএনপি বাংলাদেশে বিতাড়িত, বাংলাদেশ থাকবে না। কিন্তু বিএনপি আরো দিন দিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি পুনর্গঠন হয়েছে, সারা বাংলাদেশে পুনর্গঠন হয়েছে। 91 সালে স্বৈরাচারকে উৎখাত করে বাংলাদেশে আবার বিএনপি ক্ষমতা এসেছিল, এসেছিল না? দেশ নেত্রী খালেদা জিয়া। আবার সেই গণতন্ত্র ভোট হাসিনা নষ্ট করেছে। 15 বছর ভোট দিতে পারছিলেন নাই, তারপরে ভোট না দিলেও এই সারা বাংলাদেশের মতো এই উলিপুরে এমপি হয়েছিল, সারা বাংলাদেশে মন্ত্রী হয়েছিল, তারা প্রধানমন্ত্রী হয়েছিল, দেশ চালনা করেছে। তারা ক্ষমতায় ছিল অবৈধ, অবৈধভাবে তারা টাকা কামাই করেছে, অবৈধভাবে বাইরে পাচার করেছে। তাই তাদের কপালে আনা হচ্ছে কি দেশে কোনো ভাত নাই, বাইরে তারা হাত পাচার হয়েছে। বাইরে বিএনপি আছে দেশের মানুষের জন্য, দেশের মানুষের সাথে আছে বিধায় আজকে দেখেন দেশের মানুষের কল্যাণের কাজ করেছে। আওয়ামী লীগ আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আগামীতে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে। এই সরকার, ইউনূস সরকারকে আমরা আমাদের 17 বছর আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বিদেশে থেকে সকল দলকে একত্রিত করে, সকল দলের আন্দোলন, সকল দলকে একত্রিত করে আন্দোলন করে ছাত্র জনতার অভ্যুত্থানে এই জালেম সরকারকে উৎখাত করতে আমরা পেরেছি, তাই না? জালেম সরকার উৎখাত হয়েছে, দেশে একটা গণতান্ত্রিক সরকার আসবে, তার জন্য একটি নির্বাচন দরকার। এই সরকার দেশে সংস্কার করতেছে। সংস্কার কি? যে ভোটের জন্য যেসব সংস্কার করা দরকার সেসব সংস্কার করতেছে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনের জন্য 19 দফা কর্মসূচি দিয়েছিল, বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছিল।
তার আলোকে ভারপ্রাপ্ত তারেক রহমান 2023 সালের 13 জুলাই বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন উনি 31 দফা এই রাষ্ট্র মেরামতের দফা দিয়েছিলেন যে যদি বিএনপি ক্ষমতা আসে, আওয়ামী লীগের সময় দিয়েছিল, যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে বিএনপি এক দফার আলোকে দেশ পরিচালনা করবে। এই একটি দফার মধ্যে মানুষের ভোটের কথা বলা আছে, একটি দফার মধ্যে গণতন্ত্রের কথা বলা হয়েছে, একটি দফার মধ্যে মানুষের কথা বলার স্বাধীনতার কথা বলা হয়েছে, একটি দফার মধ্যে মানুষের কৃষকের কথা বলা হয়েছে, শ্রমিকের কথা বলা হয়েছে, ব্যবসায়ীদের কথা বলা হয়েছে, দেশের আপামর জনসাধারণের কথা বলা হয়েছে, বেকার যুবকের কথা বলা হয়েছে, কর্মসংস্থানের কথা বলা হয়েছে, যারা চাকরি করে তাদের কথা বলা হয়েছে, সকল দিক নির্দেশনার কথা বলা হয়েছে। বাংলাদেশে বেকার যুবক আছে, শিক্ষিত, লেখাপড়া করেছে, তারা চাকরি পাচ্ছে না। এই আওয়ামী লীগ বাংলাদেশে শুধু আওয়ামী লীগের লোক দেখে দেখে চাকরি দিয়েছে, যারা আওয়ামী লীগ করে নাই, যারা ছাত্রলীগ যুবলীগ করে নাই, তাদেরকে চাকরি দেয় নাই। বিএনপি যদি দেখে যে বাপ বিএনপি করেছে, দাদা বিএনপি করেছে, তখন দেখা গেছে তার আর চাকরি নাই, শ্বশুর করলেও চাকরি নাই, ঠিক আছে? এত অনিয়ম, এত দুর্নীতি, যার ফলে আজকে একটি সুন্দর পরিবেশ আমরা এই সরকারকে, এই সরকারকে সাহায্য করতেছি, সকল দল মিলে সাহায্য করা হইতেছে যেন এই একটি দফার আলোকে তাড়াতাড়ি একটি সরকার করে উনি নির্বাচন দেয়। যে নির্বাচনে বিশ্বের মধ্যে সুন্দর একটি নির্বাচন হবে। বাংলাদেশের আমেরিকা সহ সকল গণতান্ত্রিক দেশ, জাতিসংঘ এদেশে একটি নির্বাচন চাচ্ছে, সুষ্ঠু নির্বাচন। সেই সুষ্ঠু নির্বাচন এই ইউনূস সরকার দেবে, যে দেশে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই ভোট আমরা, এইটা তো আপনারা চান, তাই না? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বিএনপি মনে করে যতবারে সুন্দর নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, ততবারে বিএনপি ক্ষমতায় গিয়েছে, দেশের মানুষের জন্য কাজ করেছে। এবং আগামী দিনে বিএনপি মনে করে যদি সুষ্ঠু নির্বাচন হয়, এই সরকার যদি সুন্দরভাবে একটি সুষ্ঠু নির্বাচন করতে পারে, তবে বিএনপি দৃঢ় বিশ্বাস যে জাতীয়তাবাদী দল বিএনপি আবার মানুষের ভোট সমর্থনে ভোটে আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং একটি একটি দফার লোকে আবার দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ। এই জন্যে ভাইরা, আপনারা যারা বিএনপি নেতা কর্মী আছেন, সাহেব বিএনপি নেতা কর্মী আছেন, তাদের উদ্দেশ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি নির্দেশনা, একটি বাণী আছে, তা হলো আপনারা গ্রামে গ্রামে প্রত্যেকটি জনপদে আপনারা ওনার যে ঘোষিত উপস্থাপিত যে জাতির সামনে যে একটি দফার কর্মসূচি, আপনারা তাদেরকে বলবেন, তাদেরকে একটা সুযোগে পড়তে বলবেন এবং বলবেন বিএনপি লুটপাটের জন্য ক্ষমতা আসবে না, বিএনপি দেশের বাইরে টাকা পাচার করার জন্য ক্ষমতা আসবে না, বিএনপি মানুষকে গুম খুন করার জন্য ক্ষমতা আসবে না, বিএনপি দেশের কল্যাণের জন্য সব ক্ষমতা আসতে চায়, মানুষের জন্য কল্যাণের জন্য। যে কল্যাণ হবে, এই সাহেবের আলগা ভাঙতেছে, এই সাহেবের ইতিপূর্বে ভেঙেছিল, আওয়ামী লীগ তা দেখে নাই, এ আবার ভাঙতেছে। বিএনপি মনে করে যদি আগার বিএনপি ক্ষমতা আসে, সাহেবের আলগার বিএনপি জনগণ, আমরা উলিপুরের জনগণ, কুড়িগ্রামের জনগণ, আমরা এই সাহেব আলগার জনগণের পাশে থাকবো এবং আমরা এই নদী শাসন করে সাহেবের আলগার মানুষ যাতে সুন্দরভাবে বাঁচতে পারে তার জন্য আমরা সরকার থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা করার আমরা তা করতে পারি চেষ্টা করব। এই সাহেবের আলগা উন্নয়নের জন্য বিএনপি যদি বিএনপি ক্ষমতা আসে এবং আমরা ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আজকের এই সাহেবের আলগার এই মিটিং থেকে, এই একটি দফার এই আলোচনা থেকে আমরা তার কাছে আবেদন জানাচ্ছি, যদি বিএনপি আগামী দিনে ক্ষমতায় বিএনপি আসে, আপনি দেশের যদি প্রধানমন্ত্রী হন, এই গরিব এলাকা, নদী ভাঙন এলাকা, কুড়িগ্রাম, উলিপুরের চিলমারি এবং এই যে আমাদের উলিপুরের এই সাহেবের এলাকা, এই এলাকায় আপনি একটু সুনজর দিবেন, এই এলাকার মানুষের দিকে দেখবেন, ইনশাল্লাহ উনি আমাদের কথা শুনবেন এবং রাখবেন, এই এলাকার মানুষের জন্য উনি কাজ করবেন ইনশাল্লাহ। এটা আমাদের বিশ্বাস আছে। সুতরাং আগামী দিনে আপনারা জনগণের পাশে থাকবেন, ভোটের পর্যন্ত কাছে থাকবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে বুঝাবেন, দলের কথা বলবেন, দলের কাজের কথা বলবেন, ধানের শীষের কথা বলবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলবেন এবং ভারপ্রাপ্ত তারেক রহমান কথা বলবেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া দেশের জন্য অবদান রেখেছিলেন, যুদ্ধ করে অবদান রেখেছিলেন তার কথা বলবেন, সর্বোপরি দেশের উন্নয়নের কথা বলবেন। ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি আছে, বিএনপি থাকবে, শহীদ জিয়া আছে, শহীদ জিয়া থাকবে, খালেদা জিয়া আছে, খালেদা থাকবে, তারেক রহমান আছে, তারেক রহমান থাকবে, বিএনপি পরিবার থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বিএনপি এবং জিয়া পরিবার এই বাংলাদেশে থাকবেই থাকবে। প্রত্যাশা ব্যক্ত করে সকলকে দীর্ঘক্ষণ এই রাত পর্যন্ত আমাদের পাশে থাকে বক্তব্য শোনার জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। শহীদ জামর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে সারা বাংলাদেশ যিনি পরিচালনা করবেন সেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, উলিপুর বিএনপি জিন্দাবাদ, অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ, কুড়িগ্রাম জেলা সহ সকল অঙ্গ সংগঠন বিএনপি জিন্দাবাদ। সাহেবের।